শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন বাঙালি লেখক, ঔপন্যাসিক ও গল্পকার। তিনি দক্ষিণ এশিয়া এবং বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় কথাসাহিত্যিক। লেখালেখির গুরু মানেন ফরাসি সাহিত্যিক এমিল জোলাকে। তার অনেক উপন্যাস ভারতবর্ষের প্রধান ভাষাগুলোতে অনূদিত হয়েছে। শরৎচন্দ্রের অনেকগুলো উপন্যাস চলচ্চিত্র রূপায়িত হয়েছে। জন্ম ও পরিবার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একুশে ভাদ্র বারোশো তেরাশি বঙ্গাব্দে ব্রিটিশ ভারতের প্রেসিডেন্সি বিভাগের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতৃপুরুষের নিবাস ছিল অধুনা পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনার জেলার কাঁচরাপাড়ার নিকট মামুদপুরে। দেবানন্দপুর ছিল প্রকৃতপক্ষে তার পিতার মতিলাল। তার পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় ও মাতার নাম ভুবন মোহিনী দেবী। তার মাতা উত্তর চব্বিশ পরগনা জেলার হালি শহরের রামধন গঙ্গোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র কেদারনাথ গঙ্গোপাধ্যায়ের কন্যা। গঙ্গোপাধ্যায়রা কালক্রমে ভাগলপুর নিবাসী হন। পাঁচ ভাই আর বোনের মধ্যে শরৎচন্দ্র ছিলেন দ্বিতীয়। তার দিদি অনিলা দেবী ছাড়াও প্রভাসচন্দ্র ও প্রকাশচন্দ্র নামে তার দুই ভাই ও সুশীলা দেবী নামে এক বোন ছিল। শরৎচন্দ্রের ডাকনাম ছিল ন্যাড়া। দারিদ্র্যের কারণে মতিলাল স্ত্রী ও সন্তানদের নিয়ে ভাগলপুরে শ্বশুরবাড়িতে থাকতেন বলে শরৎচন্দ্রের শৈশবের অধিকাংশ সময় এই শহরেই কেটেছিল। শিক্ষাজীবন। শরৎচন্দ্রের পাঁচ বছর বয়সকালে মতিলাল তাকে দেবানন্দপুরের প্যারী পণ্ডিতের পাঠশালায় ভর্তি করে দেন, যেখানে তিনি দু তিন বছর শিক্ষালাভ করেন। এরপর ভাগলপুর শহরে থাকাকালীন তার মামা তাকে স্থানীয় দুর্গাচরণ বালক বিদ্যালয়ে ছাত্রবৃত্তিতে ভর্তি করিয়ে দেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে শরৎচন্দ্র ভাগলপুর জেলা স্কুলে ভর্তি হন। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে মতিলালের ডিহিরির চাকরি চলে গেলে তিনি তার পরিবার নিয়ে দেবানন্দপুরে ফিরে গেলে শরৎচন্দ্র জেলা স্কুল ত্যাগ করতে বাধ্য হন। এ সময় তিনি হুগলি ব্রাঞ্চ স্কুলে ভর্তি হন। কিন্তু আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দারিদ্র্যের কারণে স্কুলের ফি দিতে না পারায় তাকে এই বিদ্যালয়ও ত্যাগ করতে হয়। এ সময় তিনি কাশীনাথ ও ব্রহ্মদৈত্য নামে দুটি গল্প লেখেন। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মতিলাল পুনরায় ভাগলপুরে ফিরে গেলে প্রতিবেশী সাহিত্যিক তথা তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুলের শিক্ষক পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায় শিক্ষালাভের প্রতি শরৎচন্দ্রের আগ্রহ লক্ষ্য করে তাকে তার বিদ্যালয়ে ভর্তি করে দেন। এই বিদ্যালয় থেকে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পরীক্ষা পাশ করে তেজনারায়ণ জুবিলি কলেজে ভর্তি হন। এ সময় তিনি তার মাতামহের ছোট ভাই অঘোরনাথের দুই পুত্র সুরেন্দ্রনাথ ও গিরীন্দ্রনাথকে প্রতি রাতে পড়াতেন। তার বিনিময়ে অঘোরনাথ তার কলেজে পড়ার প্রয়োজনীয় অর্থ যোগাতেন। এতদ সত্ত্বেও এফ এ পরীক্ষার ফি জোগাড় করতে না পারার জন্য তিনি পরীক্ষায় বসতে পারেননি।
ভাগ্যান্বেষণ। কলেজ ত্যাগ করার পর শরৎচন্দ্র ভাগলপুর শহরের আদমপুর ক্লাবের সদস্যদের সঙ্গে খেলাধুলো ও অভিনয় করে সময় কাটাতে শুরু করেন। এ সময় প্রতিবেশী বিভূতিভূষণ ভট্টের বাড়িতে একটি সাহিত্য সভার আয়োজন করেছিলেন, যার ফলশ্রুতিতে তিনি বড়দিদি, দেবদাস, চন্দ্রনাথ, শুভদা ইত্যাদি উপন্যাস এবং অনুপমার প্রেম, আলো ও ছায়া, বোঝা, হরিচরণ ইত্যাদি গল্প রচনা করেন। এ সময় তিনি বনেলি রাজ এস্টেটে কয়েকদিন চাকরি করেন, কিন্তু পিতার উপর কোনো কারণে অভিমানবশত তিনি সন্ন্যাসী সেজে ঘর ছেড়ে চলে যান। এ সময় তার পিতার মৃত্যু হলে তিনি ভাগলপুর ফিরে এসে পিতার শ্রাদ্ধ সম্পন্ন করে কলকাতা যাত্রা করেন। সেখানে তিনি কলকাতা উচ্চ আদালতের উকিল লালমোহন গঙ্গোপাধ্যায়ের বাড়িতে হিন্দি বইয়ের ইংরেজি তর্জমা করার জন্য মাসে তিরিশ টাকা বেতনের চাকরি পান। এ সময় তিনি মন্দির নামে একটি গল্প লিখে কুন্তলীন প্রতিযোগিতায় পাঠালে তা বিজয়ী ঘোষিত হয়। ছয় মাস লালমোহনের বাড়িতে কাটানোর পর শরৎচন্দ্র উনিশশো তিন খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে রেঙ্গুনে লালমোহন গঙ্গোপাধ্যায়ের ভগ্নিপতি উকিল অঘোরনাথ চট্টোপাধ্যায়ের বাড়িতে চলে যান। অঘোরনাথ তাকে বর্মা রেলওয়ের অডিট অফিসে একটি অস্থায়ী চাকরির ব্যবস্থা করে দেন। দুই বছর পর তার চাকরি চলে গেলে তিনি তার বন্ধু গিরীন্দ্রনাথ সরকারের সঙ্গে পেগু চলে যান এবং সেখানে অবিনাশ চট্টোপাধ্যায়ের বাড়িতে বসবাস করেন। উনিশশো ছয় খ্রিস্টাব্দের এপ্রিল মাসে বর্মার পাবলিক ওয়ার্কার্স অ্যাকাউন্টের অফিসের ডেপুটি এক্সামিনার মনীন্দ্রনাথ মিত্রের সাহায্যে শরৎচন্দ্র রেঙ্গুনে এই অফিসে চাকরি পান ও পরবর্তী দশ বছর এই চাকরি করেন। উনিশশো বারো খ্রিস্টাব্দের অক্টোবর মাসে শরৎচন্দ্র এক মাসের ছুটি নিয়ে দেশে ফিরে এলে যমুনা নামে পত্রিকার সম্পাদক ফণীন্দ্রনাথ পাল তাকে পত্রিকার জন্য লেখা পাঠাতে অনুরোধ করেন। সেই অনুযায়ী শরৎচন্দ্র রেঙ্গুনে ফিরে গিয়ে রামের সুমতি গল্পটি পাঠিয়ে দেন, যা যমুনা পত্রিকায় তেরোশো উনিশ বঙ্গাব্দের ফাল্গুন ও চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়। এরপর তিনি ভারতবর্ষ পত্রিকার জন্যেও লেখা পাঠাতে শুরু করেন। ফণীন্দ্রনাথ পাল তার উপন্যাস বড়দিদি পুস্তকারে প্রকাশ করেন। এমসি সরকার অ্যান্ড সন্স ও গুরুদাস চট্টোপাধ্যায় অ্যান্ড সন্স তার উপন্যাসগুলি পুস্তকারে প্রকাশ করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে কর্তৃপক্ষের সঙ্গে ছুটি নিয়ে মন মালিন্যের কারণে শরৎচন্দ্র চাকরিতে ইস্তফা দিয়ে রেঙ্গুন ত্যাগ করে বাংলায় ফিরে আসেন। বৈবাহিক অবস্থা। শরৎচন্দ্র বার্মা রেলের হিসাব পরীক্ষক হিসাবে পঁচাত্তর টাকা মাইনের কেরানাগিরির চাকরি লাভ করেন উনিশশো পাঁচ সালে। রেঙ্গুনের উপকণ্ঠে বোটাটং পোজনডং অঞ্চলে কলকারখানার মিস্ত্রিদের পল্লীতে বসবাস করতেন। তার বাসার নিচে শান্তি দেবী নামে এক ব্রাহ্মণ মিস্ত্রি কন্যা বসবাস করতেন। তার পিতা তার সঙ্গে এক মদপের বিয়ের ঠিক করলে শান্তি দেবী শরৎচন্দ্রকে এই বিপদ থেকে উদ্ধার করতে অনুরোধ করায় শরৎচন্দ্র তাকে বিয়ে করতে বাধ্য হন। তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়, কিন্তু রেঙ্গুনের প্লেগে আক্রান্ত হয়ে শান্তি দেবী ও তার এক বছরের সন্তান মৃত্যুবরণ করেন। এর অনেককাল পরে শরৎচন্দ্র রেঙ্গুনে কৃষ্ণদাস অধিকারী নামে এক ভাগ্যান্বেষী ব্যক্তির অনুরোধে তার চোদ্দ বছরের কন্যা মোক্ষদাকে বিয়ে করেন। বিয়ের পর তিনি মোক্ষদার নাম রাখেন হিরণময়ী দেবী। তারা নিঃসন্তান ছিলেন।
শেষ জীবন। মধ্যবয়সে শরৎচন্দ্র হাওড়া জেলার পানিত্রাস গ্রামের মাটির বাড়িতে বাস করতেন। দক্ষিণ পূর্ব রেলের দেউলটি স্টেশন থেকে চার পাঁচ কিলোমিটার পথ সামতাবেড়ের বাড়িটা রূপনারায়ণ নদীর তীরে এক মনোরম পরিবেশে অবস্থিত। পাশাপাশি দুটো পুকুর, স্নানের ঘাট, বাগান, ডালিম পেয়ারা গাছে ঘেরা। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের ঘর ভাঙানি বন্যার পাশাপাশি সব গায়ের মাটির বাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। শরৎচন্দ্রের মাটির বাড়িটা রূপনারায়ণের কুল থেকেও আশ্চর্যজনকভাবে রক্ষা পেয়ে যায়। জানালা পর্যন্ত ভিত্তি ইট সিমেন্টে গাঁথা ছিল বলে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও পড়ে যায়নি। পরে সরকারি উদ্যোগে মেরামত ও রক্ষণাবেক্ষণ করা হয়। পরবর্তীতে শরৎচন্দ্র শিবপুরেও থাকতেন। শিবপুর বেতাইলতলা বাজার থেকে চ্যাটার্জি হাট পর্যন্ত রাস্তা শরৎচন্দ্রের নামেই চালু আছে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে শরৎচন্দ্র প্রায়শই অসুস্থ থাকতেন। চিকিৎসকের পরামর্শে তিনি স্বাস্থ্য উদ্ধারের উদ্দেশ্যে দেওঘরে তিন চার মাস কাটিয়ে কলকাতা ফিরে এলে আবার অসুস্থ হয়ে পড়েন। এ সময় তার যকৃতের ক্যান্সার ধরা পড়ে, যা তার পাকস্থলী পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। বিধানচন্দ্র রায়, কুমুদ শঙ্কর রায় প্রমুখ চিকিৎসক তার অস্ত্রোপচারের পক্ষে মত দেন। চিকিৎসার জন্য তাকে প্রথমে দক্ষিণ কলকাতা সাবাবার্ন হসপিটালে বেডের একটি ইউরোপীয় নার্সিংহোমে, পরে চার নম্বর ভিক্টোরিয়া টেরাসে অবস্থিত পার্ক নার্সিংহোমে ভর্তি করা হয়। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি শল্য চিকিৎসক ললিতমোহন বন্দ্যোপাধ্যায় তার দেহে অস্ত্রোপচার করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। চার দিন পর ষোলো জানুয়ারি সকাল দশটায় শরৎচন্দ্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে বড় দিদি, বিরাজ বউ, পরিণীতা, পণ্ডিত মশাই, মেজ দিদি, চন্দ্রনাথ, বৈকুণ্ঠের উইল, নিষ্কৃতি, দেবদাস, চরিত্রহীন, কাশীনাথ দত্তা, ছবি, গৃহদাহ, বামুনের মেয়ে, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন, শ্রীকান্ত, বিপ্রদাস, শুভদা, শেষের পরিচয়, পরিণীতা ইত্যাদি। তার নাটকের মধ্যে ষোড়শী, রমা, বিজয়া। তিনি গল্পও লিখেছেন। গল্পগুলোর মধ্যে রয়েছে রামের সুমতি, বিন্দুর ছেলে, পথনির্দেশ, মেজদিদি, আধারে আলো, দর্পচূর্ণ, নিষ্কৃতি, কাশীনাথ, স্বামী, একাদশী বৈরাগী, ছবি, বিলাসী, মামলার ফল, মহেশ, অনুরাধা ইত্যাদি। তার প্রবন্ধের মধ্যে রয়েছে নারীর মূল্য, তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য, স্বরাজ সাধনায় নারী, শিক্ষার বিরোধ, স্মৃতিকথা, অভিনন্দন ইত্যাদি।